নীল আকাশে একটা কমেন্ট করেছে, পরিবার না জানার মতো বিয়ে করেছি আমরা, কিন্তু আমার স্বামী এখন আর একটা মেয়ে নিয়ে পালিয়ে গেছে, কিছু একটা উপায় বলেন প্লিজ। আমি সবসময় বলি যে একটা মানুষের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সিদ্ধান্ত সেটা হলো বিবাহের সিদ্ধান্ত। পরিবারকে না জানিয়ে বিবাহ কেন করবে? একটা ছেলেকে যদি আপনার পছন্দ হয়েই থাকে, সর্বপ্রথম আপনি হচ্ছে আপনার পরিবারকে জানাবেন এবং হচ্ছে ওই ছেলের পরিবারের যে সদস্যগুলো আছে তার বাবা মা, ভাই বোন এবং সে কোন পরিবারে বড় হয়েছে সব কিছু জেনে বুঝে শুনে তারপর আপনি অগ্রসর হবেন। আপনি যদি কখনো এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের বিষয়ে কোনো বোকামির পরিচয় দেন, অর্থাৎ আবেগে আপনি কোনো সিদ্ধান্ত নেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই পস্তাতে হবে। সে অন্য আরেকটা মেয়ে নিয়ে পালিয়ে গিয়েছে, তার মানে শুরু থেকে তার ইন্টেনশনটা খারাপ ছিল, তার উদ্দেশ্য খারাপ ছিল। এই সমস্ত ক্ষেত্রে আমি সবসময় পরামর্শ দিই যে আদালতের বারান্দায় ঘোরাঘুরি না করে আপনারা উভয় পরিবার বসে বিষয়টি সমাধান করে ফেলুন। যদি উভয় পরিবার বসে সমাধান করা সম্ভব না হয় সেক্ষেত্রে আপনি আদালতে মামলা করতে পারবেন, কথা সত্য। তবে মামলা করলেও সেক্ষেত্রে আপনি সংসার টিকবে কিনা এটা কিন্তু যথেষ্ট সন্দেহের একটা কারণ। কারণ আমি আমার এই প্র্যাকটিসে যেটা দেখেছি সেটা হলো অধিকাংশ ক্ষেত্রেই পারিবারিক মামলা যখন আদালতে উদ্ভব হয়, হোক সেটা যৌতুক মামলা অথবা নারী শিশু মামলা অথবা পারিবারিক অন্য কোনো মামলা, মহারণার মামলা, আমি দেখেছি অধিকাংশ ক্ষেত্রে কিন্তু সংসারটা টিকে না। সুতরাং আপনার প্রথম ডিউটি হচ্ছে আপনি পারিবারিকভাবে বসে বিষয়টা সমাধান করে ফেলুন। যদি পারিবারিকভাবে সমাধান না হয় সেক্ষেত্রে আপনি অবশ্যই মামলা যেতে পারবেন, কোনো সমস্যা নেই। নীল আকাশে সম্মানিত বোন, আপনি যে প্রশ্ন করেছেন আশা করি প্রশ্নের উত্তর আপনি পেয়েছেন। আমি শুধুমাত্র নীল আকাশে যিনি প্রশ্ন করেছেন ওনার জন্য না, সমস্ত মেয়ের জন্য আমার এই উপদেশ, সেটা হলো বিবাহের ক্ষেত্রে অবশ্যই ছেলের ফ্যামিলি, ছেলের মা বাবা, ভাই বোন কারা কারা আছে আপনি সকল বিষয়ে খোঁজখবর নিয়ে তারপর অগ্রসর হবেন। আবেগের বশবর্তী হয়ে যখনই কোনো সিদ্ধান্ত নেবেন তখনই কিন্তু আপনি বিপদে পড়বেন। সম্মানিত সুধী, এখন বাজে হচ্ছে রাত 2টা 12 মিনিট। আপনারা যারা আমার এই ভিডিও দেখছেন আমি সবাইকে ধন্যবাদ জানাই। 2টা 12 মিনিটে যদি আপনাদের জন্য এই ভিডিও বানাই, নীরব নিস্তব্ধ একটা রাত, আশা করি অবশ্যই আপনারা আমার এই ভিডিও শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। কারণ আপনাদের উপকারের জন্যই কিন্তু রাত জেগে জেগে ভিডিও বানাই। আপনারা যদি একটু সাপোর্ট না করেন তাহলে কিন্তু সমস্ত কষ্ট বৃথা চলে যায়। সুতরাং রাত 2টা 12 মিনিটে এখন যে ভিডিও বানাচ্ছি, আমি আশা করি আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, লাইক করবেন এবং আপনাদের আরও যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে হচ্ছে আপনারা আমার এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করুন। আমি যে বিষয়ে সবচেয়ে বেশি প্রশ্ন পাবো সেই বিষয়ে আইনের পূর্ণাঙ্গ রেফারেন্স সহ অবশ্যই আপনার জন্য ভিডিও প্রস্তুত করা হবে। সম্মানিত বোন নীল আকাশে আপনি যে প্রশ্ন করেছেন আশা করি আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন। প্রশ্ন করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।